কোন বক্তা আসলে একটু হাসি হাসি কথা বলবে, টিকটক সিস্টেমে কথা বলবে, একটু মানুষকে নাচাবে, একটু গাওয়াবে, এগুলার জন্য আমরা মাহফিল করি না?
আসলে একটু হাসি কথা বলবে, টিকটক কথা বলবে, একটু মানুষকে নাচাবে, গাওয়াবে, এগুলোর জন্য আমরা মাহফিল করি না?
করি। যুবকদেরকে যদি বলি কোন বক্তা আনবো, দেখবেন যারে আনলে মানুষ বেশি হাসে তার নাম এক নম্বরে বলবে।
করি। যুবকদেরকে টানবো, যারে আনলে মানুষ বেশি হাসে এক নম্বরে বলবে।
কারণ সে মাহফিলে হেদায়েতের জন্য আসে নাই, সে মাহফিলে কিসের জন্য আসছে?
হেদায়েতের জন্য আসে নাই, সে মাহফিল কিসের জন্য আসছে?
মনোরঞ্জনের জন্য। তা আমার নবী কি কাউরে হাসাইছে এরকম মাহফিল করে?
মনোরঞ্জনের জন্য। আমার নবী কি কাউরে হাসাইছে এরকম মাহফিল করে?
সিদ্দিক আকবর আজগবি কাহিনী বলছে, ফারুক আজম কোন শান বলছে।
কাহিনী বলছে, ফারুক আজম গুলশান বলছে।
কেন ইসলামকে বিকৃত করছেন?
কেন ইসলামকে বিকৃত করছেন?
কেন ইসলামকে নিয়ে তামাশা করছেন?
কেন ইসলামকে নিয়ে তামাশা করছেন?
আপনার হাসতে ইচ্ছে করলে গান করেন, প্যাকেজ করেন, নাটক করেন, শুধু শুধু আমার ইসলামকে কলঙ্কিত করার অধিকার তো আল্লাহ কাউকে দেয় নাই।
আপনার হাসতে ইচ্ছে করলে গান করেন, প্যাকেজ করেন, নাটক করেন, শুধু শুধু ইসলামকে
দিছে আল্লাহ। আল্লাহ আপনার জোর করছে।
দিছে আল্লাহ, আপনার জোর করছে।
আল্লাহ কি বলছে তুই মুসলমান হ?
আল্লাহকে বলছে মুসলমান বলছে, বলে নাই, দরকার নাই।
বলছে? বলে নাই, দরকার নাই। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমার কোটি মানুষ লাগবে না, আমার দুই একজন ওই রকম বান্দা লাগবে যারা মালিকরে কখনো দেখেও নাই, না দেখে ভালোবেসে আমি আল্লাহর দেওয়ানা হয়ে গেছে।
ইউমিনুনা বিল গায়ব, মানুষ লাগবে না, আমার দুই একজন ওই রকম লাগবে যারা মালিককে কখনো দেখেও নাই, না দেখে ভালোবেসে হয়ে গেছে।
আল্লাহ ওই রকম প্রেমিক খোঁজে, আল্লাহ কোটি মানুষ খুঁজে না।
আল্লাহ ওই রকম, আল্লাহ কোটি মানুষ আপনার কে বলছে মুসলমান হইতে?
আপনার কে বলছে মুসলমান হইতে? বলে নাই আল্লাহ।
বলে নাই আল্লাহ।
আল্লাহ মুসলমান হওয়ার পরে নামাজ পড়তে বলছে, মুসলমান হওয়ার আগে নামাজের কথা বলছে?
আল্লাহ মুসলমান হওয়ার পরে নামাজ পড়তে বলছে, মুসলমান হওয়ার আগে নামাজের কথা বলছে?
বলে নাই। কেন আল্লাহ আপনাকে চাইও নাই।
বলে না, কেন আপনাকে চাইও নাই।
কে বলছে আপনারে মুসলমান হইতে?
কে বলছে আপনার মুসলমান হইতে?
বলে নাই।
বলে নাই।
তো সুতরাং মুসলমান হইয়া আমার নবীকে প্রশ্নবিদ্ধ করার দরকার কি?
সুতরাং মুসলমান হইয়া আমার নবীকে প্রশ্নবিদ্ধ করার দরকার কি?
কোরআন নিয়ে নাটক করার দরকার কি?
কোরআন নিয়ে নাটক করার দরকার কি?
এই মাহফিল নিয়ে তামাশা করার দরকার কি?
এই মাহফিল নিয়ে তামাশা করার দরকার কি?
আপনি বের হয়ে যান।
বের হয়ে যান।
আমার আল্লাহ আপনাকে নিয়ে কোনো স্বপ্নেই দেখে না।
আমার আল্লাহ আপনাকে নিয়ে কোনো স্বপ্নেই দেখে না।
আল্লাহ নিজেই কোরআনে বলছে, তোমরা যদি সবাই মুরতাদ হয়ে যাও, মানে চলে যাও, আমি আল্লাহর কোনো সেই নাই, কিন্তু এমন কিছু বান্দা আনবো যারা আমারে ভালোবাসে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি, তাদেরকে নিয়ে আমি চলবো, তোদেরকে নিয়ে আমার কোনো দরকার নাই।
আল্লাহ নিজেই কোরআনে বলছে, তোমরা যদি সবাই মুরতাদ হয়ে যাও, চলে যাও, আমি আল্লাহর কোনো সেই নাই, কিন্তু এমন কিছু বান্দা আনবো আমারে ভালোবাসে, তাদেরকে ভালোবাসে, তাদেরকে নিয়ে আমি চলবো, তোদেরকে নিয়ে আমার কোনো দরকার নাই।
ওরা ইসলাম নিয়ে তামাশা করে, ওরা ইসলাম নিয়ে হাসে, এটা কিরকম কথা?
ওরা ইসলাম নিয়ে তামাশা করে, ওরা ইসলাম নিয়ে হাসে, এটা কিরকম কথা?
তা আপনি রসুলের জিন্দেগি বলেন নাই?
আপনি রসুলের জিন্দেগি বলেন নাই?
আমার রসুল বলছেন হাসবে কম, কাঁদবে বেশি।
আমার রসুল হাসবে কম, কাঁদবে বেশি, এটার নাম ইসলাম।
এটার নাম ইসলাম। ইসলামে কাঁদতে হয়।
ইসলামে কাঁদতে হয়।
যে ইসলাম রক্ত দিয়ে এসেছে, যে ইসলাম পরিবার বিসর্জন দিয়ে এসেছে, যে ইসলাম সাহাবীদের রক্তের জমিন লাল হয়ে গেছে, আজকে সেই ইসলামের নাম দিয়ে মাহফিল গান বাজানা, ইসলামের নাম দিয়ে মাহফিল কৌতুক, যত হাসাইতে পারে, যত আজগবি কথা বলতে পারে, পাবলিক তত খুশি হয়ে যায়।
যে ইসলাম রক্ত দিয়ে এসেছে, যে ইসলাম পরিবার বিসর্জন দিয়ে এসেছে, ইসলাম সাহাবীদের রক্তে লাল হয়ে গেছে, আজকে সেই ইসলামের নাম দিয়ে মাহফিল গান বাজানা, ইসলামের নাম দিয়ে মাহফিলের কৌতুক যত হাসাইতে পারে, যত কথা বলতে পারে, পাবলিক তত খুশি হয়ে যায়।
এটার নাম মাহফিল নয়।
এটার নাম মাহফিল নয়, কবরে ধরা খেয়ে যাবেন, ধরা খেয়ে যাবেন, আমার নবীর সামনে আপনি দেখাইতে পারবেন।
কবরে ধরা খেয়ে যাবেন, হাসরে ধরা খেয়ে যাবেন, আমার নবীর সামনে আপনি জীবনে কোনোদিন মুখ দেখাইতে পারবেন না। কথা ঠিক না?
কথা ঠিক না?
আমরাও হাসানোর মতো কাহিনী জানি না, কিচ্ছা জানা না কে, কিচ্ছা তো আমরাও জানি, বললে এখানে বসতেও পারবেন না, চেয়ার সব ভাঙি পড়ে যাবে, এরকম কিচ্ছা আমরা জানি, কিন্তু বলবো না।
আমরাও হাসানোর মতো কাহিনী জানি না, কিচ্ছা জানা না কে, কিচ্ছা তো আমরাও জানি, বসতেও পারবেন না, চেয়ার সব ভাঙি পড়ে যাবে, কিচ্ছা আমরা জানি, কিন্তু বলবো না।
কেন? কারণ আপনারে খুশি করে লাভ কি?
কেন? আপনারে খুশি করে লাভ কি?
কবরে তো আমার নবী নারাজ হয়ে যাবে।
আমার নবী নারাজ হয়ে যাবে।
কথা ঠিক না?
কথা ঠিক না?
আপনি এখানে নারাজ হন, কবরে গিয়ে যখন মুনকার নকির আমাকে প্রশ্ন করবে, আমার রসুল যদি বলে এই মুনকার নকির, ওরে বেশি কষ্ট দেওয়া দরকার কি, আমি নবী তোর উপর রাজি হয়ে গেছে।
নারাজ হন, কবরে গিয়ে যখন করবে, আমার এই মুনকার নাকির, ওরে বেশি কষ্ট দেওয়ার দরকার কি?
এটার চেয়ে বড় কিছু আর আসেনি নাই।
কিছু আর আছে নাই, এটার জন্য দৌড়েন।
সুতরাং এটার জন্য দৌড়েন। আপনি দুনিয়াতে কয় বছর থাকবেন?
আপনি দুনিয়াতে কয় বছর থাকবেন?
আজকে না হয় কালকে তো মরতে হবে, মরা ছাড়া কোনো উপায় আছে নাই।
আজকে না হয় কালকে মরতে হবে, মরার কোনো উপায় আছে?
এখন আসলে সামনের দিকে যাই, যেটা বলতে লাগলাম, আমার রসুল হাসেন কম, কাঁদেন, কিন্তু আমার আল্লাহর ইচ্ছা আমার নবী হাসবে।
এখন আসলে সামনের দিকে যাই, যেটা বলতে লাগলাম, আমার হাসেন কম কাঁদেন, কিন্তু আমার আল্লাহর ইচ্ছা আমার নবী হাসবে।
কার ইচ্ছা?
কার ইচ্ছা?
আল্লাহর ইচ্ছা। রসুল যেন কি করে?
আল্লাহর ইচ্ছা। রসুল যেন কি করে হাসে।
হাসে। তো রসুলকে হাসানোর জন্য আমার মালিক অনেক আয়াত নাজিল করেছে।
রসুলকে হাসানোর জন্য আমার মালিক অনেক আয়াত নাযিল করেছে।
যেমন আল্লাহ বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, যেন আমার রসুল হাসি দেয়।
যেমন আল্লাহ বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যেন আমার রসুল হাসি দেয়।
আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, যেন আমার নবী হাসি দেয়।
আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, যেন আমার নবী হাসি দেয়।
আল্লাহ আমার নবীকে হাসানোর জন্য বলছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
আল্লাহ আমার নবীকে হাসানোর জন্য বলছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
আমার নবীকে হাসানোর জন্য আল্লাহ বলছেন ওয়ান নাজমি ইযা হাওয়া।
আমার নবীকে হাসানোর জন্য আল্লাহ বলছেন ওয়ান নাজমি ইযা হাওয়া।
আমার নবীকে হাসানোর জন্য আমার আল্লাহ বলছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূর।
আমার নবীকে হাসানোর জন্য আমার আল্লাহ বলছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূর।
আমার নবীকে হাসানোর জন্য আল্লাহ বলছেন আল্লামাকা মা লাম তাকুন তা'লাম।
আমার নবীকে হাসানোর জন্য আল্লাহ বলছেন আল্লামাকা মা লাম তাকুন তা'লাম।
আমার নবীকে হাসানোর জন্য আল্লাহ বলছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
আমার নবীকে হাসানোর জন্য আল্লাহ বলছেন ওয়াল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
এভাবে একটার পর একটা আয়াত নাজিল হচ্ছে, কিন্তু কামলিওয়ালার হাসি নাই, শুধু কাঁদতেই আছে, শুধু কাঁদতেই আছে।
একটার পর একটা আয়াত নাযিল হচ্ছে, কিন্তু কামলিওয়ালার হাসি নাই, শুধু কাঁদতেই আছে, শুধু কাঁদতেই আছে।
একদিন মসজিদে নববীর মাঝখানে বসে আছে, চেহারাটা লাল হয়ে আছে, কেন আপনার নবী বেশি সুন্দর, টোকা দিলেও লাল হয়ে যায়।
একদিন মসজিদে নববীর মাঝখানে বসে আছে, চেহারাটা লাল হয়ে আছে, কেন আপনার নবী বেশি সুন্দর, টোকা দিলেও লাল হয়ে যায়।
আপনার রসুলের সৌন্দর্য এটা বলতেই কেউ পারবে না।
আপনার রসুলের সৌন্দর্য এটা বলতেই কেউ পারবে না।
যেমন আপনি আমার সাথে হ্যান্ডশেক করেন, মনে হবে হাত হাত, কারণ এটা তো হাতি।
যেমন আপনি আমার সাথে হ্যান্ডশেক করেন, মনে হবে হাত হাত, কারণ এটা তো হাতি, সুতরাং আমার হাত হাত, আপনার হাত হাত।
সুতরাং আমার হাত হাত, আপনার হাত হাত। যখন আমি আর আপনি হাত মিলাবো, তখন আপনি মনে করবেন হাসানের হাত আমার হাতে লাগছে, আমি মনে করব আপনার হাত আমার হাতের সাথে লাগছে।
যখন আমি আর আপনি হাত মিলাবো, তখন আপনি মনে করবেন হাসানের হাত আমার হাতে লাগছে, আমি মনে করব আপনার হাত আমার হাতের সাথে লাগছে।
কিন্তু সাহাবায়ে কেরাম বলছে আমার নবীজির সাথে হাত মিলাইতে দেরি, আমাদের মনে হয়েছে হাত নয়, তুলার মতো সফট নরম এমন একটা জিনিস লেগেছে, কলব পর্যন্ত আমাদের শান্তি হয়ে গেছে।
কিন্তু সাহাবায়ে কেরাম বলছে আমার নবীজির সাথে হাত মিলাইতে দেরি, আমাদের মনে হয়েছে হাত নয়, তোলার মতো সফট নরম এমন একটা জিনিস লেগেছে, কলব পর্যন্ত আমাদের শান্তি হয়ে গেছে।
রসুল বড় সুন্দর, সাটাইতে যখন ঘুমাইতেন, কিসে যেটা আমরা সিটাঙ্গেরা ফাটি বলি আর কি, সাটিতে যখন ঘুমাইতেন পিঠের মধ্যে পুরাটা সাটার কি হয়ে যেত, দাগ বসে যেত।
রসুল বড় সুন্দর, সাটাইতে যখন ঘুমাইতেন, কিসে যেটা আমরা সিটাঙ্গেরা ফাটি বলি আর কি, সাটিতে যখন ঘুমাইতেন পিঠের মধ্যে পুরোটা সাটার কি হয়ে যেত, দাগ বসে যেত।
এত সুন্দর ছিলেন রহমতুল্লিল আলামিন।
এত সুন্দর ছিলেন রহমতুল্লিল আলামিন।
আমার নবী মসজিদে নববীর মাঝখানে বসে আছে, চোখটা পানিতে টল টল করছে।
আমার নবী মসজিদে নববীর মাঝখানে বসে আছে, চোখটা পানিতে টল টল করছে।
আল্লাহ বলে, ও জিবরিল, আমার নবী কত কষ্ট করছে, এই তাইফের জমিনে রক্তে লাল হয়ে গেছে, আমার নবী ইসলামের জন্য কত কষ্ট করেছে, খানায়ে কাবার সামনে উটের বুড়ি তুলে দিয়েছে।
আল্লাহ বলে, ও জিবরিল, আমার নবী কত কষ্ট করছে, তাইফের জমিনে রক্ত লাল হয়ে গেছে, আমার নবী ইসলামের জন্য কত কষ্ট করেছে, খানায়ে কাবার সামনে উটের বুড়ি তুলে দিয়েছে।
ও জিবরিল, আমার নবীটা কত কষ্ট করেছে, মক্কার জমিন ছেড়ে মদিনায় চলে এসেছে।
ও জিবরিল, আমার নবীটা কত কষ্ট করেছে, মক্কার জমিন ছেড়ে মদিনায় চলে এসেছে।
ও জিবরিল, আমার নবীটা কত কষ্ট করেছে, উহুদের ময়দানে নিজের দন্দন মোবারক শহীদ করে দিয়েছে।
ও জিবরিল, আমার নবীটা কত কষ্ট করেছে, উহুদের ময়দানে নিজের দন্দন মুবারক শহীদ করে দিয়েছে।
আমি চাই আমার রসুল একটু হাসুক, কিন্তু এতগুলো আয়াত নাজিল করলাম, কামলিওয়ালা রসুল তো হাসে কম, কাঁদে বেশি, কিন্তু আজ এমন একটা নিয়ামত দিব, কামলিওয়ালা রসুল হাসবে।
আমি চাই আমার রাসূল একটু হাসুক, কিন্তু এতগুলো আয়াত নাযিল করলাম, কামলিওয়ালা হাসে কম, কাঁদে বেশি, কিন্তু আজ এমন একটা নিয়ামত দিব, কামলিওয়ালা রাসূল হাসবে।
আল্লাহ বলে ইন্না আ'তাইনা কাল কাউসার।
আল্লাহ বলে ইন্না আ'তাইনা কাউসার।
হাবিব কাঁদিয়েন না, এবার তো হাসবেন, আমি আল্লাহ কাউসারের মালিকানা কাউরে দেয় নাই, শুধু আপনি নবীকে দিয়ে দিয়েছে।
হাসবেন, মালিক দেয় নাই, শুধু দিয়ে দিয়েছে।
কিসের মালিকানা?
কিসের মালিকানা?
কাউসারের।
কাউসারের।
ইন্না আ'তাই না কাল কাউসার, আপনাকে আমি কাউসারের মালিক করেছি।
ইন্না আ'তাইনা কাউসার, আপনাকে আমি কাউসারের মালিক করেছি।
আ এটা হচ্ছে দিয়ে দেওয়া।
এটা হচ্ছে দিয়ে দেওয়া।
যেমন এটা টিস্যু, হুজুর যদি আমাকে বলে আতাই তোকা, মানে আলিফ তা দিয়ে, যে আপনাকে আমি টিস্যুটা দিলাম, আলিফ তা দিয়ে আমি টিস্যুটা নিলাম, এক ঘন্টা পর উনি বলবেন টিস্যুটা দেন।
যেমন এটা টিস্যু, হুজুর যদি আমাকে বলে আতাই তোকা, মানে আলিফ তা দিয়ে, যে আপনাকে আমি টিস্যুটা দিলাম, আলিফ তা দিয়ে আমি টিস্যুটা নিলাম, এক ঘন্টা পর উনি বলবেন টিস্যুটা দেন।
এখন যদি বলেন আমাকে দিয়ে নিচ্ছেন কেন, তখন বলবে আতাই তোকা, আপনাকে জাস্ট কিছুক্ষণের জন্য দিছি, এটা নিয়ে ফেলতে পারবো।
এখন যদি বলেন আমাকে দিয়ে নিচ্ছেন কেন, আতাই তোকা, আপনাকে জাস্ট কিছুক্ষণের জন্য দিছি, নিয়ে ফেলতে পারবো।
কিন্তু যখন বলবে আতাই তোকা আলমিন্দিল, আপনাকে আমি টিস্যু দিছি, আলিফ আইন ত আ ত, যখন বলবে এক ঘন্টা পর যদি বলে টিস্যুটা দেন, আর নেওয়ার অধিকার নাই।
যখন বলবে আতাই তোকা আলমিন্দিল, আপনাকে আমি টিস্যু দিছি, আলিফ আইন ত আ যখন বলবে এক ঘন্টা পর যদি বলে টিস্যুটা দেন, আর নেওয়ার অধিকার নাই।
কেন?
কেন?
এটা শুধু আমার দেয় নাই, তার মালিকানা সহ আমাকে ট্রান্সফার করে দিয়েছে।
এটা শুধু আমাদের দেয় নাই, তার মালিকানা সহ আমাকে ট্রান্সফার করে দিয়েছে।
তো আল্লাহ বলছেন ইন্না আতাইনা কাল কাউসার, হাবিব কাউসারের মালিকানা ট্রান্সফার করে দিয়েছি, জীবনে নিব না, স্থায়ী হিসেবে আপনি নবীকে মালিক বানিয়ে দিয়েছি।
আল্লাহ বলছেন ইন্না আ'তাইনা কাউসার, আমি কাউসারের মালিকানা ট্রান্সফার করে দিয়েছি, হিসেবে আপনি নবীকে মালিক বানিয়েছে।
কারণ নবী হাসবে না কাঁদবে?
নবী হাসবে না কাঁদবে?
হাসবে। কারণ কাউসার মানে কি?
হাসবে। কারণ কাউসার মানে কি?
আল খায়রা কুল্লাহ।
আল খায়রা কুল্লাহ।
আমি বলি না, ইমাম নসফি বলছে যত উত্তম জিনিস আছে আল্লাহ সব কিছুর মালিকানা আল্লাহ আমার রসুলকে করে দিয়েছে।
আমি বলি না, ইমাম নসফি বলছে যত উত্তম জিনিস আছে আল্লাহ সব কিছুর মালিকানা আল্লাহ আমার রসুলকে করে দিয়েছে।
এটা চেয়ে দামি আর কিছু আছে?
এটা চেয়ে দামি আর কিছু আছে?
কিন্তু রসুল হাসে না, শুধু কাঁদে।
কিন্তু রসুল হাসে না, শুধু কাঁদে।
তখনও কাউসার যখন আয়াত নাজিল হইছে, নবীজি কাঁদতেছেন, জিবরিল অবাক হয়ে গেছেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাউসারের মালিক আল্লাহ কাউরে দেয় নাই, এটার অংশীদারও কাউরে বানাবে না, শুধু আপনি, আপনি কা কা আতাই না কা, কা মানে শুধু আপনি, এখানে আপনার মাঝখানে কাউকে প্রবেশ করতে দিবে না, আপনি হাসেন না।
তখন কাউসার যখন আয়াত নাযিল হইছে, নবীজি কাঁদতেছেন, জিবরিল অবাক হয়ে গেছেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাউসারের মালিক আল্লাহ কাউরে দেয় নাই, অংশীদার কাউরে বানাবে না, শুধু আপনি, আপনি মানে শুধু আপনি, এখানে আপনার মাঝখানে কাউকে প্রবেশ করতে দিবে না, আপনি হাসেন না।
আমার কামলিওয়ালা রসুল হাসে না।
আমার কামলিওয়ালা রসুল হাসে না।
তখন আল্লাহ বললেন, জিবরিল হাসছে না কেন, একটু জিজ্ঞেস করে দেখো না।
তখন আল্লাহ বললেন, জিবরিল হাসছে না কেন, জিজ্ঞেস করে দেখো না।
তখন আমার রসুলকে জিবরিল বলেন, লিমাজা লিমাজা, কেন আপনি হাসতেছেন না, কেন আপনি কাঁদতেছেন, আপনি কি কাউসার পায়া খুশি হন নাই?
তখন আমার রসুলকে জিবরিল বলেন, লিমাজা লিমাজা, কেন আপনি হাসতেছেন না, কেন আপনি কাঁদতেছেন, আপনি কি কাউসার পায়া খুশি হন নাই?
আমার রসুল বললেন, জিবরিল এটা কোনো কথা বললা, মালিক কাউসার দিছে, আমি কাউসার পাইছি, আমি যদি খুশি না হই তাহলে খুশি হবে কে?
আমার রসুল বললেন, জিবরিল এটা কোনো কথা বললা, মালিক কাউসার দিছে, আমি কাউসার পাইছি, যদি খুশি না হই খুশি হবে কে?
অবশ্যই আমার মালিক আমাকে এত বড় নিয়ামত দিয়েছে, আমি খুশি হয়েছি।
অবশ্যই আমার মালিক আমাকে এত বড় নিয়ামত দিয়েছে, আমি খুশি হয়েছি।
তো খুশি হইলে তো মানুষ হাসে, আপনি কাঁদেন কেন?
খুশি হইলে তো মানুষ হাসে, আপনি কাঁদেন কেন?
তখন কামলিওয়ালা রসুল বলে, কাঁদি এই জন্য, আমি তো কাউসার পাইছি, আমার উম্মত কি পাইছে?
তখন কামলিওয়ালা রাসূল বলে, কাঁদি এই জন্য, আমি কাউসার পাইছি, আমার উম্মত কি পাইছে?
আপনি আমাকে বিষয় দিয়েছেন উম্মতের প্রতি নবীর ভালোবাসা।
আপনি আমাকে বিষয় দিচ্ছেন উম্মতের প্রতি নবীর ভালোবাসা।
দেখেন, আমাকে যদি বিল্ডিং দেন আমি খুশি হয়ে বলবো ঠিক আছে আলহামদুলিল্লাহ, গাড়ি দিলে আমি ঠিক আছে আলহামদুলিল্লাহ, গড়ি দিলে আলহামদুলিল্লাহ, আইফোন দিলে আলহামদুলিল্লাহ।
আমাকে যদি বিল্ডিং দেন আমি ঠিক আছে আলহামদুলিল্লাহ, গাড়ি দিলে ঘড়ি দিলে আইফোন দিলে
আমি আমারটা নিয়ে কি করব, টেনশন করব?
আমারটা নিয়ে কি করব, টেনশন করব।
এই যে আপনারা অনেক সময় খেলোয়াড়ের ভক্ত হন না?
এই যে আপনারা অনেক সময় খেলোয়াড়ের ভক্ত হন না?
হন তো।
হন তো।
নায়কের ভক্ত হন তো?
নায়কের ভক্ত হন তো, নেতার ভক্ত হন না?
নেতার ভক্ত হন না? হন। আমি নায়কদের মধ্যে যার ভক্ত বেশি দেখছি ওর নাম হচ্ছে শাহরুখ খান, ওর ভক্ত বেশি।
হন। আমি নায়কদের মধ্যে যার ভক্ত বেশি দেখছি ওর নাম হচ্ছে শাহরুখ খান, ওর ভক্ত বেশি।
আমি মিশরে গিয়ে দেখলাম ওর ভক্ত, দুবাইতে গিয়ে দেখলাম ওর ভক্ত, বাংলাদেশেও তাহলে প্রচুর ভক্ত আছে।
আমি মিশরে গিয়ে দেখলাম ওর ভক্ত, দুবাইতে গিয়ে দেখলাম ওর ভক্ত, বাংলাদেশেও প্রচুর ভক্ত আছে।
কার?
কার?
শাহরুখ খানের।
শাহরুখ খানের।
তার একটা কিছুদিন আগে একটা সাক্ষাৎকার আর কি, কি টেলিভিশনে হয় না সাক্ষাৎকার, তার সাক্ষাৎকার জিজ্ঞেস করছে, আপনি তো একজন ফেমাস, বিশ্বজুড়ে পরিচিত মানুষ, লাখ লাখ কোটি কোটি আপনার ভক্ত আছে, ভক্তদের ব্যাপারে আপনার অভিমত কি?
কিছুদিন আগে সাক্ষাৎকার আর কি, টেলিভিশনে হয় না সাক্ষাৎকার, তার সাক্ষাৎকার জিজ্ঞেস করছে, আপনি তো একজন ফেমাস, বিশ্বজুড়ে পরিচিত মানুষ, লাখ লাখ কোটি কোটি আপনার ভক্ত আছে, ভক্তদের ব্যাপারে আপনার অভিমত কি?
কিসের ব্যাপারে?
কিসের ব্যাপারে?
বাংলাদেশেও অনেকে আছে শাহরুখ খান বলে জান দিয়ে দিবে, আছে না?
বাংলাদেশেও অনেকে আছে শাহরুখ খান বলে জান দিয়ে দিবে, আছে না?
আছে। তো শাহরুখ খানকে জিজ্ঞেস করছে, সারা বিশ্বে আপনার ভক্ত আছে, ভক্তদের ব্যাপারে আপনার অভিমত কি?
আছে। শাহরুখ খানকে জিজ্ঞেস করছে, সারা বিশ্বে আপনার ভক্ত আছে, ভক্তদের ব্যাপারে আপনার অভিমত কি?
তো উনি হাসি দিয়ে বলছে 99%।
উনি হাসি দিয়ে বলছে 99%, কয় পার্সেন্ট?
কয় পার্সেন্ট? 100%-এর মধ্যে 1% বাকি আছে।
100%-এর মধ্যে 1% বাকি আছে।
99% আমার সময় নাই ওদের নিয়ে ভাববার, ওদেরকে নিয়ে টেনশন করার আমার সময় নাই।
99% আমার সময় নাই ওদের নিয়ে ভাববার, ওদেরকে নিয়ে টেনশন করার আমার সময় নাই।
আমি জাস্ট আমার পরিবার, আমার সন্তান, আর বিশেষ করে আমার একদম ক্লোজ যারা, ওদেরকে নিয়ে হালকা একটু টেনশন করি, কিন্তু বাকিদের নিয়ে আমার ভাববার কোনো সময় নেই।
জাস্ট আমার পরিবার, আমার সন্তান, আর বিশেষ করে আমার একদম ক্লোজ যারা, ওদেরকে নিয়ে হালকা একটু টেনশন করি, বাকিদের নিয়ে আমার ভাববার কোনো সময় নেই।
দেখছেন, ধন্যবাদ। ও সরাসরি একটা কি বলছে, কথাটা বলছে, অবশ্যই তাকে ধন্যবাদ দেওয়া উচিত।
ধন্যবাদ। ও সরাসরি একটা কি বলছে, কথাটা বলছে, অবশ্যই ধন্যবাদ দেওয়া আমার সময় নাই, সময় নাই তো, কথা তো ঠিক, ব্যস্ত মানুষ, পরিবারকে সময় দিতে পারে না, সে আপনাকে সময় দিতে পারবে?
ও বলছে আমার সময় নাই, সময় নাই তো, কথা তো ঠিক, কারণ সে তো ব্যস্ত মানুষ, এ পরিবারকে সময় দিতে পারে না, সে কি আপনাকে সময় দিতে পারবে? কিন্তু ও বলছে 99% আমার সময় নাই ওদেরকে নিয়ে ভাববো, আমি জাস্ট আমার পরিবার, আমার সন্তান আর আমার জীবনের সাথে কিছু ক্লোজ মানুষ আছে, 1% সময় তাদেরকে নিয়ে আমি ভাবি, কিন্তু আমি অন্যদেরকে নিয়ে ভাববার কোনো সময় নাই।
কিন্তু ও বলছে 99% আমার সময় নাই ওদেরকে নিয়ে ভাববো, আমি জাস্ট আমার পরিবার, আমার সন্তান আর আমার জীবনের সাথে কিছু ক্লোজ মানুষ আছে, 1% সময় তাদেরকে নিয়ে আমি ভাবি, কিন্তু আমি অন্যদেরকে নিয়ে ভাববার কোনো সময় নাই।
তাই আপনি শাহরুখ খানের চুল কাটলেন, শাহরুখ খানের ড্রেস পরলেন, ও আপনারে নিয়ে কখনো ভাবেও নাই।
তাই আপনি শাহরুখ খানের চুল কাটলেন, শাহরুখ খানের ড্রেস পরলেন, ও আপনার নিয়ে কখনো ভাবেও নাই।
আমি বাংলাদেশে ক্রিকেট খেলা অনেক সময় দেখি, দেখলাম ভক্ত ক্রিকেটের সাকিব আল হাসান বললে অনেকেই জান দিয়ে দিবে, খেলা দেখতে স্টেডিয়ামে গেছে, এমনও দেখছি খেলোয়াড় ধরে তার ভক্তকে দুইটা থাপ্পড় লাগাই দিছে।
আমি বাংলাদেশে ক্রিকেট খেলা অনেক সময় দেখি, দেখলাম ভক্ত ক্রিকেটের সাকিব আল হাসান বললে অনেকেই জান দিয়ে দিবে, খেলা দেখতে স্টেডিয়ামে গেছে, এমনও দেখছি খেলোয়াড় ধরে তার থাপ্পড় লাগাই দিছে।
এরকম ভিডিও আছে না?
এরকম ভিডিও আছে না?
আচ্ছা, বাঙালি ক্রিকেটার ভক্তকে কি মার দিছে?
বাঙালি ক্রিকেটার কি মার দিছে?
থাপ্পড় মারছে। আমি নিজে ভিডিও এখনো আছে ইউটিউবে। তো যেই ক্রিকেটারের জন্য আপনি কষ্ট করে টিকিট কেটে কোথায় ঢুকলেন?
ইউটিউবে জন্য আপনি কষ্ট করে টিকিট কেটে কোথায় ঢুকলেন?
স্টেডিয়াম গ্যালারিতে ঢুকলেন, তার স্লোগান দিলেন, তার যখন ডাক দিলেন সে পিছনে ঘুরে আপনার দুইটা কি দিয়ে দিয়েছে।
স্টেডিয়াম ঢুকলেন, তার স্লোগান দিলেন, দিলেন, সে ঘুরে আপনার দুইটা কি দিয়ে দিয়েছে?
তাহলে যেই খেলোয়াড়ের ভক্ত হইলাম ও আমারে চিনেনি?
যেই খেলোয়াড়ের ভক্ত হইলাম ও আমার চিনেনি, চিনে না।
চিনে না। দেখবেন যেই নেতা, হ্যাঁ এখন নির্বাচন চলছে, কথা অন্যদিকে নেওয়ার কোনো সুযোগ নাই, এখন নির্বাচন চলছে, নেতা বুটের জন্য আপনার পা পর্যন্ত ধরতে রাজি আছে, আছে না?
দেখবেন সেই নেতা, হ্যাঁ এখন নির্বাচন চলছে, কথা অন্যদিকে নেওয়ার কোনো সুযোগ নাই। এখন নির্বাচন চলছে, নেতা ভোটের জন্য আপনার পা পর্যন্ত রাজি আছে, আছে না?
বুটের উপর নির্বাচন হইলে আপনি তার ঘর পর্যন্ত যাইতে পারবেন?
ভোটের উপর নির্বাচন হইলে আপনি তার পর্যন্ত যাইতে পারবেন?
লাথি ছুটা আপনারে কি করে দিবে?
লাঠি আপনারে কি করে দিবে?
তাহলে নির্বাচনের আগে একরকম, পরে বুটের আগে আপনার পা ধরতে রাজি, বুটের পরে সালাম দিলে পর্যন্ত আপনার মাথা গরম হয়ে যাবে তার।
নির্বাচনের আগে একরকম, পরে ভোটের আগে আপনার পা ধরতে রাজি, ভোটের পরে মাথা গরম হয়ে যাবে তার।
কথা ঠিক না?
কথা ঠিক এখানে কি মিলেন না মিলে?
এখানে কি মিলেন না মিলে? মিলে চিনবেও না আপনাকে।
আপনাকে আপনি হাজার দিন ঘুরছেন, কিন্তু যখন উপরের লেভেলে উঠে গেছে, 6 মাস পর যখন নেতার সাথে দেখা করতে গেলেন, তখন জিজ্ঞেস করছে তোমার নাম কি?
আপনি হাজার দিন ওর পিছনে ঘুরছেন, কিন্তু যখন উনি উপরের লেভেলে উঠে গেছে, 6 মাস পর যখন নেতার সাথে দেখা করতে গেলেন, তখন জিজ্ঞেস করছে তোমার নাম কি?
করে না এরকম?
করে না এরকম?
মিথ্যা বলছি?
মিথ্যা বলছি?
এটা বাস্তবতা। তাহলে আমার নেতা, যার জন্য আমি 6টা মাস হোন্ডার তেল খরচ করে কি করলাম, স্লোগান দিলাম, সে এমপি হওয়ার পর 6 মাস পর আমারে চিনে না।
বাস্তবতা। নেতা যার জন্য 6টা মাস হোন্ডার তেল খরচ করে স্লোগান দিলাম, সে এমপি হওয়ার পর 6 মাস পর আমারে চিনে না।
যে খেলোয়াড়ের জন্য আমি মিছিল দিলাম সে আমারে দুইটা কি দিয়ে দেয়, তারপরে দিয়ে দেয়।
যে খেলোয়াড়ের জন্য মিছিল দিলাম সে আমারে দুইটা কি দিয়ে দেয়, তারপর দিয়ে দেয়।
যে নেইমার মেসির ড্রেস পরলাম, আপনাকে চিনা দূরের কথা, বাংলাদেশ কোন জায়গায় এটা বললেও তো চিনবে না।
যে নেইমার মেসির ড্রেস পরলাম, আপনাকে চিনা দূরের কথা, বাংলাদেশ কোন জায়গায় এটা বললেও তো চিনবে না।
কথা ঠিক না?
কথা ঠিক না?
বাস্তবতা। তো যার জন্য আমি এত কিছু করলাম সে আমারে নিয়ে কখনো ভাবেও না।
বাস্তবতা। যার এত কিছু করলাম সে আমারে নিয়ে কখনো ভাবেও না।
কিন্তু আপনার কামলিওয়ালা কাউসারের মালিক হয়েছে, নিজেকে নিয়ে খুশি থাকার কথা, চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আমি তো কাউসার পেলাম, মেনে নিয়ে এলাম, কিন্তু আমার উম্মত?
কিন্তু হয়েছে, নিজেকে নিয়ে কথা, পানি ছেড়ে বলছে, পেলাম, মেনে নিয়ে এলাম, আমার উম্মত।
আল্লাহ বলে, এটা কেমন রসুল, আমি কাউসার দিয়ে দিলাম, আর এটা বলছে আমার উম্মত কি পাইছে?
আল্লাহ বলে, কেমন রাসূল, কাউসার দিয়ে দিলাম, এটা বলছে আমার উম্মত পাইছে।
তখন আল্লাহ নবীকে আসানোর জন্য বলছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
তখন আল্লাহ নবীকে আসানোর বলছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর।
হাবিব আপনারে কাউসার দিছি, আপনি যেহেতু উম্মতরে কিছু না দিলে হাসবেন না, এই উম্মতকে আমি কদর দিয়ে দিয়েছি।
হাবিব আপনারে কাউসার দিছি, আপনি যেহেতু না দিলে হাসবেন না, এই উম্মতকে।